প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে কম খরচে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়িটি আমরা রাউন্ড সিঁড়ির মাধ্যমে চারটি রুম দিয়ে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি রামগঞ্জ রায় পানপাড়া লক্ষ্মীপুরে। তো এবারে ডিজাইনটি আমরা আরও ছয় মাস আগে ডিজাইনটি করেছি। তো এই কাজটি এখন আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এবারে ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ সুমন ভাইয়ের জন্য। তো উনি সৌদি থেকে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করে দিয়েছে। আর এই প্রজেক্টটি আমরা অনেকবার ভিজিট করার পরে আমাদের যে থ্রি ডি ভিউটি দেখছিলেন, থ্রি ডি ভিউর মতো সেমভাবে আমরা কাজটি তুলে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে জানলার ডিজাইনগুলো দেখছেন, জানলার ডিজাইনগুলো, ব্যালকনি, সামনে পোর্চ, টোটাল ড্রয়িং ডিজাইনের আলোকে আসলে বাস্তব কাজটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক বন্ধুরা, আসলে প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কষ্টের টাকা অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দরভাবে আপনারা গড়ে তুলতে পারবেন। আপনি লোকাল একজন কন্ট্রাক্টর দিয়ে আসলে কাজটি করে ফেলেন, তাহলে আসলে কাজ কোনোদিন সৌন্দর্য হবে না। তো এই কারণে প্রতি সকল সময় আমি আপনাকে আসলে বলে থাকি যে একটি কাজ করার আগে অবশ্যই চিন্তা করবেন কীভাবে কাজটি করবেন এবং কত টাকার মধ্যে আপনি কাজটি করবেন, আপনি কাজটি কীভাবে করলে সৌন্দর্য হবে, এই বিষয়গুলো আসলে চিন্তা করার বিষয়। কেননা অনেক প্রবাসী বা এরা আসলে প্রবাস থেকে এসেই হুট করে একটা কাজ ধরে ফেলেন, কীভাবে করবেন নিজেই জানেন না, আর আপনি ঠিকাদারও জানেন না। তো এই কারণে বলে থাকে আসলে বিশ পঞ্চাশ হাজার টাকা ওটা বড় বিষয় না। আপনি যেখানে তিরিশ লক্ষ টাকা পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, ওখানে একজন ইঞ্জিনিয়ারকে বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি ডিজাইন করে ফেললে আসলে বিল্ডিংটা সৌন্দর্য হবে এবং আপনিও রিস্ক মুক্ত থাকতে পারলেন। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতেছেন ফোর্সের ডিজাইনটি, যে রাউন্ডটি আমরা করেছি রাউন্ডের ডিজাইনটি, এবং এখানে যে ফিলারগুলো দেখতেছেন ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে আমাদের যে মেইন ডোরটি দেওয়া আছে, মেইন ডোরটি আমরা এখানে সাড়ে পাঁচ ফিট রেখেছি, খুবই সুন্দর একটি মেইন ডোর এখানে রেখেছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখছেন, ব্যালকনির ডিজাইনটি আমরা একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এই কাজটি আসলে আমাদের সারা বাংলাদেশে প্রায় পঞ্চাশটি প্লাস জেলাতে আমাদের এই প্রজেক্টটি চলতেছে। প্রজেক্টটি আমাদের খুবই ভাইরাল একটি প্রজেক্ট। আর একেবারে সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন গ্রামে একটি একতলা বাড়ি করতে, অনেকেই আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। আর এখানে আমরা যে মেইন ডোরটি দেওয়া আছে, মেইন ডোরের ভিতরে এখানে একটি কলাপসেবল গেট রেখেছি আমরা, যেহেতু ওনার সেফটির জন্য উনি ভিতরে একটা গেট রেখেছে, কলাপসেবল গেট রেখেছে। তো আর এখানে এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম। প্রথমে ঢুকে একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট জায়গার মধ্যে আমরা এই ড্রয়িং রুমটি সেট আপ করেছি। আর এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম।
এই ডাইনিং রুমটি দেওয়া আছে আমাদের তেরো ফিট ছয় ইঞ্চি বাই পঁচিশ ফিট। আর এখানে আমাদের ডাইনিং স্পেসটি দেওয়া আছে, এটা সিঁড়ির নিচে। আসলে অনেকে চিন্তা করেন যে আসলে সিঁড়ির নিচে কি আদৌ ডাইনিং স্পেস হবে কিনা। এখানে দেখতেছেন আমাদের রাউন্ড সিঁড়ির নিচের অংশে আমরা এখানে অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল, যেমন ছয় জনের একটা ডাইনিং টেবিল রেখেছি, খুবই সুন্দরভাবে আসলে স্পেসটা ম্যাচিং করে। আর এখানে যে রাউন্ড শিট দেখছেন, রাউন্ড শিটটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে রাউন্ড শিট অবশ্যই আপনারা ভালো করে দেখে নেন। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা, প্রতিটি জেলায় প্রতিটি থানায় আমরা ডিজাইনের কাজগুলো করে যাচ্ছি। আর আমাদের BD Construction সারা বাংলাদেশে প্রায় চার হাজার প্লাস ড্রয়িং ডিজাইন আমরা করে দিয়েছি। আর কিছু কনস্ট্রাকশন আমরা হাতে নিয়েছি, কিছু কনস্ট্রাকশনের কাজও আসলে আমরা করতেছি। আর এখানে যে বেডরুমগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটি বেডরুম আসলে একটি স্ট্যান্ডার্ড মাপে আমরা রেখেছি। প্রত্যেকটি বেডরুম দেওয়া আছে এখানে বারো ফিট বাই তেরো ফিট, আর পিছনেগুলো দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট করে বেডরুমগুলো দেওয়া আছে। আর এখানে সামনে থেকে আমি যদি আপনি ব্যালকনিটি দেখা, ব্যালকনির ডিজাইনটা আসলে আমরা অনেক সুন্দরভাবে একেবারে সিম্পলের মধ্যে আমরা ব্যালকনিটি সাজিয়েছি। এখানে আমাদের ব্যালকনি দেওয়া আছে, আর এখানে ফুল গ্রিল দেওয়া আছে। গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে ফুল গ্রিল দিয়ে অনেক সুন্দরভাবে আমরা সেট আপ করেছি। আর এখানে প্রত্যেকটি রুমে আসলে আমরা ক্রিম কালারের সমন্বয়ে রঙের কালারটি আমরা ডিজাইনটি করেছি। আর এখানে যে ফ্লোরের টাইলসগুলো দেওয়া আছে, টাইলসগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে অ্যাসেসের আমাদের সিঁড়ি রুমের অ্যাসেসগুলো দেওয়া আছে, অ্যাসেসটি আমরা অনেক সুন্দরভাবে এখানে সেট আপ করেছি। দর্শক বন্ধুরা, আবারও বলতেছি, ভিডিও শেষ করার আগে কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনে কাজগুলো করে দিয়ে যাচ্ছি। আর এখানে অনেক সুন্দর একটি বেসিং রেখেছি, বেসিংয়ের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সেট আপ করেছি। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে। আর এখানে পাচ্ছি আমরা টোটালি চারটা বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, দুটি ব্যালকনি, একটি পোর্সের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আমি যদি আপনি ব্যালকনিটি দিয়ে দেখাই, ব্যালকনিটি একেবারে ছোটোর মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে কালার কম্বিনেশনগুলো দেখতেছেন, কালার কম্বিনেশনটা আমরা অনেক সুন্দরভাবে এখানে সেট আপ করেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন অলরেডি আমাদের সম্মানিত ক্লায়েন্ট ওনারা আসলে ঘরে প্রবেশ করে ফেলেছে। তো আজকে আমাদের আসলে রামগঞ্জে একটা প্রোগ্রাম ছিল, তো এই কারণেই আমরা আসলে এই প্রজেক্টটি আমরা ভিজিট করে আপনার মাঝে ভিডিওটা আমরা তুলে ধরেছি। তো আমরা চেষ্টা করি আলো থ্রি থ্রি ডির আলোকে বাস্তব কাজটি ফুটিয়ে তোলার জন্য। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।